পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
পর্যন্ত যা করেছি সেখান থেকে এটাই আমাদের শেষ কল। আমাদের সবকিছু ফেরত আনতে হবে। আমাদের ট্রান্সপোর্টেশন এবং ডিস্ট্রিবিউটরদের খরচও আছে, অনেক লস হয়ে যাবে।
আমরা সামলাতে পারবো।
মিস্টার চ্যাং, মিস্টার লিওন এসেছে।
হ্যাঁ,
আমি কোনোভাবেই ওনাকে থামিয়ে রাখতে পারছি না। আরে।
এটা আমারও কোম্পানি, বুঝলে? আমি প্রেসিডেন্ট চ্যাং এর পার্টনার।
হুম,
চৈয়ান, এক কাপ কফি আনবে প্লিজ।
হুম।
Thank you. Chang, আমাকে না বলে কোনো সিদ্ধান্ত নেবেন না। এতগুলো জিনিস ফেরত আনছেন, এতে লাভ হচ্ছে কার? আমার? চ্যাং, আমরা তো একসাথেই আছি নাকি? আমার কথাটাও একটু শোনেন প্লিজ। চ্যাং, এরকম করবেন না। হ্যাঁ, আমি জানি ভুল করেছি, এখন কি শাস্তি দিচ্ছেন? আমি তো হেরে যাইনি।
আমি একটা মিটিংয়ে যাচ্ছি এখন, একজনের সাথে অ্যাপয়েন্টমেন্ট করা আছে। তুমি আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট করনি। যদি তারা থাকে তাহলে চলে যাও, যদি না থাকে তাহলে তুমি ওয়েট করতে পারো, পরে কথা হবে।
না না, ঠিক আছে, আমি এখানেই বসি।
না লিওন, এটা আমার অফিস, যদি ওয়েট করতে চাও মিটিং রুমে গিয়ে বসো।
মা, আমি তো ভেবেছিলাম তুমিও একজন স্টুডেন্ট, আমি চিনতেই পারিনি। ঠিকই বলেছ, কালকে প্রফেসর লুয়ের জন্মদিন।
তোমার স্কুলের খাবারটা ভালোই, তুমিও কিছু খেয়ে নাও।
হ্যাঁ, আমি খোঁজ নিয়েছি, রুস্টার লু নামটা ওনার টাইপের জন্য না,
তাহলে কি জন্য?
মুরগির মাংস খুব পছন্দ করেন।
কি কি বললে?
মুরগির মাংস মানে ওনার গ্রামের এক ধরনের মুরগি আছে যেটা ওনাদের গ্রামেরই বাঁশঝাড়ের মধ্যে বড় হয়, যা পাওয়া খুব রেয়ার। উনি একদিন গ্রামে গিয়ে সেই মুরগি নিয়ে আসেন, তারপর ওনার বাসায় সারাদিন মুরগির চেঁচামেচি শোনা যায়, আশেপাশের লোকজন সেটা শোনে, এটা স্কুলের মধ্যে ছড়িয়ে যায়। তারপর ওনার নাম রুস্টার লু হয়ে যায়।
হুম, আমরা আসছি রুস্টার লু।
ধরো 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 এটাকে,
যাও যাও যাও, ধরো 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 ধরো।
ভাইয়া এই যে, ভাইয়া এই যে।
ধরো এটাকে, ধরো, আরে ধরো না, ধরেছি।
মা, মা, মা দেখো, এই দেখো।
এই দেখো, আমি এসে ভালো করেছি, তা না হলে কোনোদিন এটাকে ধরতে পারতে না। এবারে ভালো করে রান্না করতে হবে, রাতে খাবো।
মা, আমি খোঁজ নিয়েছি, ওই পাহাড়ে নাকি সবকিছুই পাওয়া যায়, যেমন বাঁশ, তারপরে মুরগি, মাছও আছে। পাহাড়টা আমরা লিজ নিয়ে নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো হবে।
আচ্ছা, মুরগিটা আমার কাছে দাও। সংসু, আমরা এখানে বেশ কিছু গাছ লাগাতে পারি।
হ্যাঁ, সাথে একটা খামারও।
ওসব পরে দেখা যাবে বাচ্চারা, মুরগিটা রান্না করো।
হ্যাঁ চলো।
হ্যাঁ, চলো চলো।
প্রেসিডেন্ট চ্যাং একটু বাইরে গেছেন, একটু পরে দেখা করো না হয় তার সাথে।
ও কি আমাকে এড়িয়ে যাচ্ছে? আমার মনে হচ্ছে তোমরা সবাই আমাকে এড়িয়ে যাচ্ছ।
প্রাইস কমানোর আগে তোমার অবশ্যই একটু জানানো উচিত ছিল।
হ্যাঁ আমি জানি, তোমার কথাটা বুঝতে আমার একটু সময় লেগেছে। শহর ঘেরাও করার সময় একটা পথ খোলা রাখতে হয়, না হলে অবস্থা হবে ফার্নান্ডোর মতো, বাধ্য হয়ে আক্রমণ করে বসবে।
যদিও তুমি ফার্নান্ডোর সাথে জিতেছ, কিন্তু তুমি আমাদের বিশ্বাসটা কিন্তু হারিয়েছ।
কাজটা তো করেই ফেলেছি, তাই আমি মেনে নিলাম। তবে ক্ষমা চাইব শুধু একজনের কাছে, সেটা তুমি। ওরা ভাবছে তোমার সাথে এটার একটা সম্পর্ক আছে। আমাকে ওই নেকলেসটা তুমি কেন ফেরত দিলে?
লিওন, তুমি ভালো করেই জানো উজু গ্রুপ তোমার সাথে কখনোই আর কাজ করবে না।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ আমি ধান্দাবাজ ব্যবসায়ী? ফার্নান্ডোর মার্কেটিং চ্যানেল পুরো পৃথিবী জুড়ে ছড়ানো, আমি সেটা দখল করেছি। এদিকে উজু গ্রুপের সুনাম ক্ষতিগ্রস্ত। আমার এগুলো থেকে দূরে থাকার কথা। তবে একটা কথা তোমাকে বলি, আমি এখানে এসেছি তোমার জন্য।
মা, কি করছো তুমি এখানে? তোমাকে একটা কথা বলি, আমাদের কাছে কত টাকা আছে মা?
কি হয়েছে?
আমি আসলে ভাবছিলাম এটা যদি কোনোভাবে পোষানো যায়। আমাদের কোম্পানি এখন খুব বড় বিপদের মধ্যে আছে।
তুমি পুষিয়ে নিতে চাচ্ছ কিভাবে?
আমি তো স্কুলেও ব্যবসা করতাম, তাই না? কোনটাতে বেশি ব্যবসা সেটা তো তুমি জানো না।
কোনটায় বেশি লাভ, স্ন্যাক্স বিক্রি না গাড়ি ভাড়া?
একটাও না, সেটা হলো মেয়েদের জন্য পানি আনা। ওভাবে তাকিও না, যদিও এখানে পেমেন্ট কম, তারপরে পানি কিন্তু আমাদের প্রতিদিনই লাগে, তাই আমাকেও তাদের প্রত্যেকটা দিন লাগতো মা। আমাদের দেশেও এখন ইয়াং লোকের মার্কেটটা বেশ বিশাল, এদের চাহিদাও দিনকে দিন বেশ বেড়েই চলছে, বুঝলে? ক্যাটারিং, এন্টারটেনমেন্ট, আর্চা, মেডিকেল, ফ্যাশন, এগুলো সব মার্কেট মা। আমি করতে চাই একটা ইন্টার রিলেটেড সার্ভিস ইন্ডাস্ট্রি।
তুমি অ্যাম্বিশিয়াস।
তবে আমরা এখন খুব ক্রাইসিসে আছি, তাই টাকা চাইতে খুব লজ্জা লাগছে। মা, তোমার কি মনে হয় যে আমি তোমাদের চাইতে অনেক বড় হব?
তুমি তো বেশ কনফিডেন্ট।
যদি চিন্তা করার সাহস থাকে তাহলেই তুমি করতে পারবে। মা, আমাকে ছোট মনে করবে না। হুম।
ঝাও ফিরে আসার পর ওর বেতন বাড়িয়ে দিয়েছি, কি বলবে?
ওর বেতন বাড়িয়েছ? এটা ঠিক করোনি তুমি।
না কেন?
আমি জানি ঝাও আন্টি আসে আমাদের অনেক উপকার হয়েছে, তুমি খুশিও হয়েছ। ওর বেতন বাড়িয়েছ তুমি ইমোশন থেকে, তবে তুমি কাজটা একেবারে ঠিক করোনি মা।
ঝাও অনেক বছর ধরে আমাদের সাথে আছে। ও বিশ্বস্ত, পরিশ্রমী, আমরা ওর উপরে ভরসাও করতে পারি। ওর যখন ওর হাজবেন্ডের সাথে ব্যবসা করার সিদ্ধান্ত নিল, কাজটা বেশ কঠিন ছিল। ওরা অনেক রিস্কও নিয়েছিল। তারপরে ও থাকতে চায়নি। ও নিশ্চয় ভেবে দেখেছিল ওখানে গেলে কি হতে পারে। পরে দেখলাম ও যে পরিমাণ টাকা পেয়েছিল সেটা ওর জন্য যথেষ্ট ছিল না।
মা, মনে রেখো, একটা কোম্পানি চালাতে গেলে ইমোশনাল হওয়া যাবে না। তুমি নিশ্চয়ই এটা ভালো করেই জানো।
দাগুয়াং চলে গেল কেন বলো তো?
ও ভালো মানুষ না, আর বেইমানি করেছে, এটাই ভালো হয়েছে, তাই না?
বস, তুমি বাধ্য করেছ। আমি আর তোমার বাবা এখানে ছিলাম না। তুমি তখন ওর সাইড ইনকামটা বন্ধ করে দিয়েছিলে। ওকে তুমি অনেকভাবে অপমানও করেছ। তুমি ওকে যেতে বাধ্য করেছ। এটা কি ঠিক? আর ওর যে স্বভাব, তুমি কি ভেবেছ আমি আর তোমার বাবা এ ব্যাপারে কিছুই জানতাম না? ওকে ছাঁটাই করলাম না কেন জানো? কারণ আমরা জানি মানুষের যেমন দুর্বলতা থাকে তেমন সামর্থ্যও থাকে। সে সামর্থ্যকে কাজে লাগাতে হবে। যদি কাজ না হয় তাহলে আরেকটা সমাধান খুঁজতে হবে। শুরুতেই শত্রু বানিয়ে ফেলো না। তুমি যে মেথডে কাজ করেছো সেটা আমরা পছন্দ করি না। তোমার কারণেও কোম্পানির সাথে বেইমানি করেছে। এছাড়া আরও অনেক ঝামেলা করেছে। দাগুয়াং হতাশ হয়ে রাগ ঝেড়েছে তোমার আন্টির ওপর। তুমি কি এটাই চেয়েছিলে?
সুয়াংশু, তুমি বয়সের তুলনায় অনেক স্মার্ট একটা ছেলে, আর এজন্যই আমি চিন্তায় থাকি। যদি স্মার্ট লোক নিজের অস্ত্র লুকিয়ে রাখতে না জানে তাহলে অনেক বিপদে পড়বে। তোমার বাবা এই ধরনের কাজগুলো বেশ ভালোই পারে।
হুম,
তোমার অ্যাম্বিশন আছে, খুব ভালো। তবে ভালো বড় কোনো কাজ শুধুমাত্র টাকা দিয়ে হয় না, দরকার মানুষও। আর সেই মানুষদের ধরে রাখা খুবই কঠিন। একটা মানুষ বদলে গেছে সেটা সহজে চোখে পড়ে না।
আমি বুঝতে পেরেছি।
হুম।
বাবা,
কত বিক্রি করলে?
বেশি না, আমি ইন্টারনেটে পাইকারি বেচতে চাই, কিন্তু দেখলাম যে ইন্টারনেটে যারা কেনাকাটা করে তারা একবারে একটাই কেনে। শিপিং আর পেমেন্ট বেশ কঠিন।
আচ্ছা বলো তো, অনলাইন স্টোর চালাচ্ছ কিভাবে? মানুষ দেখা সাক্ষাৎ না করেই কেনাকাটা করছে।
আসো তোমাকে দেখাই। এই ওয়েব পেজটাই আমাদের স্টল। তুমি জানো তো, এখান থেকে কারো কিছু পছন্দ হলে সে শুধু ক্লিক করবে, এই যে এইভাবে, তারপর সে দেবে পোস্টেজ, অ্যাড্রেস, পেমেন্ট ইনফরমেশন, এগুলো ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
এরপর আমরাই প্রোডাক্টটা তার বাসায় ঠিক জায়গায় পৌঁছে দেব। হুম,
আচ্ছা, তাহলে এটা রাস্তায় বিক্রি করার মতো।
না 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 না, এটা সম্পূর্ণ আলাদা, আর পার্থক্যটা একেবারে আকাশের পাতাল।
আহ, আচ্ছা শোনো, আমরা যখন রাস্তায় বিক্রি করি তখন জিনিসগুলো রাখি আমাদের সাথে, কাস্টমার দাঁড়িয়ে থাকে বাসার সামনে, তাকেও তখন বাইরে যেতে হচ্ছে না, কি তাই না?
হ্যাঁ,
সেই পালকের বদলে চিনি এখন দোকানে বিক্রি হচ্ছে। আগে এরকম ছিল না। এখন কম্পিউটার, মানে স্টকগুলো রাখছি ইন্টারনেটে, ঠিক আছে?
<laughs> এখন মনে হচ্ছে এটা আসলে একই।
হ্যাঁ, দারুণ। এগুলো আসলে একই জিনিস। হ্যাঁ, কাস্টমার এখন আসলে কি চায়? তোমার জিনিস কি আসলেই ভালো অন্য জিনিসের তুলনায়? তোমার দামটা কি ভালো? আর তোমাকেও প্রোডাক্টের কথা জানাতে হবে অন্যদের চাইতে আলাদা উপায়। তারপর কাস্টমার সার্ভিস, তুমি তোমার বন্ধুদের কাছে যাবে, তারা তোমার প্রোডাক্ট টেস্ট করবে যেগুলো তুমি বিক্রি করছো। হ্যাঁ।
আচ্ছা, আমি লিখে রাখছি এখনই। আত্মবিশ্বাস।
চিয়াগো, আমি ভাবছিলাম যদি আমরা অনলাইন স্টোর খুলি তাহলে সবচেয়ে বেশি দরকার হবে সার্ভিস।
কি দরকার? সার্ভিস।
তোমাকে বিরক্ত করতে চাইনি বলে এতক্ষণ অপেক্ষা করলাম। তুমি এত সময় অফিসে থাকো? এই কয়দিন আমি তোমাকে খুব মিস করেছি।
লিওন
প্লিজ চলো না দুজনে একটু ড্রিঙ্ক করি।
দেখো, আমি খুব ক্লান্ত, বাসায় গিয়ে এখন একটু রেস্ট নিতে চাই।
তাহলে আমি পৌঁছে দিচ্ছি।
লাগবে না, আমি ট্যাক্সি নিয়ে নিচ্ছি।
তোমাকে আমার দরকার, আমার সাথে চলো। তুমি পাশে থাকলে একটা বড় কোম্পানি খুলব। এরা তোমাকে এরা কি দিতে পারবে? তুমি কি ওদের ছেলের বউ হতে চাও? আমি জানি তুমি আমাকে পছন্দ করো, প্লিজ আমাকে একটা সুযোগ দাও, ওদেরকে আমি হারিয়ে দেব।
সবার আগে নিজেকে হারাও, বুঝেছ? প্লিজ সামনে চলুন।
এই শুধু একটা সুযোগ, মাত্র একটা সুযোগ।
শুভ জন্মদিন, জন্মদিন, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন প্রফেসর লু, শুভ জন্মদিন।
প্রফেসর লু, আপনার এই জন্মদিনে দীর্ঘায়ু কামনা করছি।
ধন্যবাদ।
Cheers! Cheers!
Cheers.
Cheers!
হ্যাঁ, হুম, গন্ধটা কিসের? দেখছি।
এই এই এই, তোমরা এখানে কি করছো?
প্রফেসর লু,
আজকে আপনার জন্মদিন, আমরা সেলিব্রেট করতে এসেছি।
আমি খুলছি। প্রফেসর লু, এটা আপনার গ্রামের মুরগি।
হুম
শুনেছি লোহার পটে রান্না করলে টেস্টটা অনেক ভালো হয়, তাই লোহার পটে রান্না করে আমরা সেটা এখানে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এবার চুপ করো।
আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, আপনি চাইলে আরেকবার গরম করে দিতে পারি। প্লিজ একটু খেয়ে দেখুন না।
আর একটু নিন।
হ্যাঁ, আরেকটু নিন।
এটা নিয়ে যাও।
প্রফেসর, এটা তো আপনার জন্যেই, ভেবেছিলাম আপনি খুব খুশি হবেন।
আমি অন্যের রান্না কখনো খাই না। যদি কখনো আমার খেতে ইচ্ছে করে নিজে রান্না করে খাবো। যাও।
তাহলে মুরগি ধরতে হবে অন্য জায়গা থেকে। জঙ্গলটা লিজ নিয়েছি, কন্ট্রাক্ট হয়ে গেছে তিরিশ বছর।
হ্যাঁ, আমাকে হুমকি দিচ্ছ?
মোটেই না, মানে আপনি যদি মুরগি খেতেই চান তাহলে সেটা এখন অনেক বেশি সহজ। আমরাই আপনার জন্য রান্না করব।
হ্যাঁ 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 প্রফেসর লু, জঙ্গলটা এখন আমাদের দখলে। যদি মুরগির মাংস খেতে ইচ্ছে করে তাহলে আমরাই সেটা নিয়ে আসব, সপ্তাহে তিন দিন। কি ঠিক আছে?
হ্যাঁ, তাই হবে প্রফেসর লু, সপ্তাহে তিন দিন।
হ্যাঁ।
হুম।
তোমরা খুব চালাক মানুষ, আমি খুব ভয় পাচ্ছি। হুম, এই চলো চলো
না না না, এটা
প্রফেসর লু,
চলো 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 চলো, ভেতরে চলো, ভেতরে চলো।
প্রফেসর, প্রফেসর,
সুয়াংশু
মা দেখো না,
চলে এসো।
এসো, চলে এসো।
এখন আমরা কি করব?
হ্যাঁ, কড়াইটা নিয়ে যেতে হবে, তোমরা আগে যাও।
খাবারটা বেশ ভালোই ছিল, কি বলেন?
হ্যাঁ, খুবই সুস্বাদু ছিল।
ঠিক আছে, Good bye, good bye.
Bye bye.
Thank you, thank you, good bye.
Bye bye, দেখা হবে।
Thank you, thank you, good bye, bye.
Good bye bye. Bye. আচ্ছা ঠিক আছে।
প্রফেসর লু, আপনি দয়া করে আমার কথাটা একটু শুনবেন?
তোমরা ব্যবসায়ীরা টাকার জন্য সব কিছু করতে পারো। তোমরা
এটা টাকার জন্য না।
মুখে বলছো টাকার জন্য না, তাহলে এত তাড়া কেন? তোমার নিঃশ্বাসই টাকার গন্ধ, তারপরও বলছো টাকার জন্য না।
প্রফেসর, আমি বোকা না, আপনি তো অনেক জানেন। তাহলে একটু বুঝিয়ে বলবেন টাকায় দুর্গন্ধ কেন? শত হলেও আমি একজন নারী, সবকিছু করতে পারি না আমি। ও যদি ভেঙে পড়ে তাহলে আমার পরিবারের সবাই ভেঙে পড়বে।
আমি এই কোম্পানির প্রেসিডেন্ট আর নিজের ইমেজের ব্যাপারে অনেক সচেতন, কারণ তুমিই তো আমাকে নষ্ট করেছ।
ও আমাকে শিখিয়েছিল নিয়মের বাইরে থেকেও সফল হওয়া যায়। একটা সময়ে বোকার মতো ভেবেছিলাম যে আর কিছুদিন পরেই ও আমাকে বিয়ে করবে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。